দেখা যায়।
সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি
নির্মাণাধীন একটা বাড়ি, তিনতলার ছাদে, অষ্টাদশ বাজারে,
একটি ময়মনসিংহ সদর এর একটি প্রত্যন্ত অঞ্চল, একেবারে প্রত্যন্ত অঞ্চলও বলা চলে না, বেশ গুরুত্বপূর্ণ একটি স্থান অষ্টধার বাজার। এখানে আমরা একটি নির্মাণাধীন ভবনের
তিনতলার ছাদে,
দুই তলা
তিনতলার ছাদে
পর তৃতীয় ছাদের ঠিক একেবারে উপরে বলা যাবে না, সিঁড়ির দ্বিতীয় অংশে। এখান থেকে ব্রহ্মপুত্র নদের কিছু ভিডিও ধারণ করছি। তো আমরা আসলে নদী থেকে অনেকটা উপরে অবস্থান করতেছি, বসে আছি। এখান থেকে আসলে আমাদের সামনে যে একটা চরের মতো দেখা যাচ্ছে, হ্যাঁ এটা আসলে চর, নাম হচ্ছে সেনের চর না, এটার নাম হলো সেনের চর। আমরা কিছুদিন আগে ওইখানে এসেছিলাম, তখন অবশ্য এটা আরেকটু সবুজে
গাছপালা সমৃদ্ধ চরটা আগেই ছিল,
বিস্তৃত ছিল। আমরা যদি একটু জুম করে দেখি, এই তো দূর থেকে চরের ভিতরে কিছু ঘাসগুলোকে দেখা যাচ্ছে ঠিক যেন ছাতার মতো, বেশ খুব সুন্দর লাগছে।
ডালপালা বিস্তৃত করে দাঁড়িয়ে আছে।
আমরা যেখানে বসে আছি তার কিছু নিচে ঘাটে দুটি নৌকা। এই নৌকা দুটো আসলে খেয়া পারাপারের কাজে নিয়োজিত। এখান থেকে সেনের চর পার হয়ে তারপরে পরে মশিউরনগর বা মহিষমারি চর আরেকটা আছে, এখান থেকে লোকজন ওই পাশে আসলে এই নৌকাগুলো দিয়ে যাতায়াত করে, বা এই নৌকাগুলো দিয়ে এই চরের বিভিন্ন অঞ্চলে চাষ করা শাক এবং সবজি অষ্টধার বাজারে নিয়ে আসা হয়।
মহিষমারি, মহিষমারি, মহিষমারি না, মহিষমারি চর, মহিষমারি চর।
তো সবচেয়ে মজার বিষয় যেটা হচ্ছে, আমরা যদিও ময়মনসিংহের একদম প্রায় শেষ প্রান্ত বলতে গেলে, এর কিছুক্ষণ পরেই শুরু হবে পিয়ারপুর, অর্থাৎ সেটা জামালপুর ডিস্ট্রিক্ট।
তো আমরা এত দূর থেকেও সুপ্রিয় দর্শক একটু ভালো করে আমি জুম করে খেয়াল করবেন, এই সর্বশেষ যে বাড়িগুলো দেখা যাচ্ছে, কিছু গাছপালা, তার উপর দিয়ে দেখেন কালো একটি রেখা বা একটা কিছু দেখা যাচ্ছে। যদি খুব ভালো করে আমরা খেয়াল করি, এটা কিন্তু আসলে অবিশ্বাস্য হলেও সত্য, এটা কিন্তু আমাদের
এই যে গাছপালার উপরের অংশ।
এটা বাংলাদেশের একদম শেষ প্রান্ত, অর্থাৎ একেবারে জামালপুর এবং ইন্ডিয়ার যে বর্ডার,
আরো আরো দিতেছি, আরো আরো আছে। এই এই পাশে।
সেটাতে যে পাহাড়, সে পাহাড়ের ছবিটা অবশ্য মোবাইলে এইটুকু একটু অস্পষ্ট হলেও আমরা যদি আরেকটু আসি এই পাশে, হ্যাঁ এইখানে আসলে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে।
এখান থেকে আনুমানিক দূরত্ব
তো এখান থেকে আমি মোটামুটি গুগল ম্যাপে গিয়ে দেখলাম আমরা যেখানে অবস্থান করতেছি সামনে এটা একটু অবশ্য একটা মোবাইল টাওয়ার। মোবাইল টাওয়ারের একটু উপর দিক থেকে যদি আমরা দেখি, এখান থেকে যদি আমরা এটা গুগল ম্যাপে দূরত্বটা পরিমাপ করি, আমি সেখান থেকে দূরত্বটা পেয়েছি এখান থেকে 72 কিলোমিটার।
বাই রুটে গেলে, বাই রুটে গেলে, আর যদি সোজা সাপটা হলে
আসলে সোজা সাপটা হলে আসলে এটা সঠিক না, তাতেও 50 কিলোর কম হওয়ার কথা না।
30 কি 40-এর মতো হতে পারে আনুমানিক, 40 কিলো না, আরো কম হবে, 50 কম হবে,
তো আমার কাছে আসলে এটাই আশ্চর্য লাগছে যে আসলে এত দূর থেকে আমরা এই পাহাড়ের যে দৃশ্যটা ক্যামেরাবন্দি করতে পেরেছি, আসলে এটা অন্যরকম একটা ভালো লাগার বিষয়।
40-এ 50 কিলো দেখতে পাচ্ছি।
আর এই যে আমরা দেখতে পাচ্ছি আসলে নদীর এই অংশটা, এটা কিন্তু আসলে মূল নদী না। মূল নদীর এই দিক থেকে এই যে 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 আমরা যে দেখতেছি এদিক দিয়ে আমি বেশ কয়েক বছর আগে আসছিলাম, এদিক দিয়ে খুব সুন্দর একটা রাস্তা ছিল। তো এগুলো সব নদীর গর্ভে বিলীন হয়ে গেছে এবং এখানে বেশ কিছু ঘর বাড়ি ছিল, সেগুলো এখন আর নেই। এখন এটা নদীর একটা শাখা তথা একটা নদীর মতোই দেখা যাচ্ছে। আর এই পাশে আমরা যদি একটু ভালো করে খেয়াল করে দেখি, আমি জুম করছি, সুপ্রিয় দর্শক একটু ভালো করে জুম করলে দেখা যাবে এখানে কিছু অংশে বাঁশ, অনেকটা লম্বা লম্বা বাঁশ এই যে আমরা দেখতে পাচ্ছি এখানেই আছে। এই বাঁশ দিয়ে এখানে আসলে একটা মাছের একটা নিরাপদ স্থান এখান থেকে তৈরি করা হয়েছে।
ও
আমার মনে হয় এখানে স্থানীয় যে জেলে যারা আছেন, আমার মনে হয় এখানে মাছের
বা প্রশাসনের সহায়তা বা মৎস্যজীবী সমবায় সমিতি ওনাদের হতে পারে।
তারা একটা মৎস্যজীবীদের জন্য এখান থেকে আসলে হতে পারে। আর এই জায়গায় আমি আরেকটু জুম করলে দেখবেন, এই তো প্রায় দেখা যাচ্ছে যে হ্যাঁ, এটা একটা বেকু। এখানে এপাশে সাদা যে অংশটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আসলে সমস্তটাই বালু।
ও
তো এই যে এপাশে দেখা যাচ্ছে এই যে যে সাদা, হ্যাঁ এই যে এখন দেখা যাচ্ছে যেটা, এটা হলো একটা ড্রেজার। এই জায়গা থেকে আমার মনে হয় যে বালু খনন করে বা বালু উত্তোলন করে এই যে যে সামনে একটা চরের মতো দেওয়া হয়েছে। এবং দূর দূরান্ত থেকে যারা বিভিন্ন কনস্ট্রাকশনের কাজ করে, এবং আমিও এক সময় এখান থেকে এসে বালু নিয়ে এসেছি আমার বাসার কাজ করার জন্য। তো বালুগুলো বেশ ভালো ছিল। এখন আসলে এটা চরকাটা বালু, এটা আমরা বিট বালু হিসেবে ব্যবহার করি। আর নদীর উপরে ঘন মেঘ, সাদা কালো মেঘের বিচরণ।
আরেকটা বিষয়, প্রচুর প্রচুর বাতাস প্রবাহিত হচ্ছে, প্রচুর। এই যে গাছপালার দিকে তাকালে বোঝা যায় যে
হ্যাঁ, আর এ পাশে আমরা যে জায়গাটা, সেটা আসলে নদী থেকে মোটামুটি প্রায়
50 গজ উপরে আছে, 30, প্রায় 30 গজ উপরে আছে, কমপক্ষে 30 গজ,
50 গজ, হ্যাঁ 50 গজ না হলে
30 থেকে 40 গজ
40 গজ এরকম উপরে হবে। আর সামনে বিস্তীর্ণ ফাঁকা জায়গা থাকার কারণে আমরা প্রচুর বাতাস এখান থেকে অনুভব করতেছি। আসলে আমরা বিভিন্ন ছুটির দিনগুলোতে
বাতাসের প্রবাহটা তো দেখানো যায়,
এক এক দিন এক এক দিকে ঘুরতে যাই। আজকে আমরা এখানে এসেছি। সুপ্রিয় দর্শক, এখানে বসে আছি ঠিক, কিন্তু এখানে বসে সামনে নদী এবং অনেক উপরে বসে যে প্রচন্ড বাতাস, নদীর ঘাট,
বাতাসের প্রবাহ
সব মিলিয়ে খুবই একটি ভালো লাগার স্থান।
মনোমুগ্ধকর।
উপরের দিকে মেঘের ঘনঘটা, শরতের আকাশ, সাদা কালো মেঘ, কোথাও কোথাও আবার নীল আকাশও দেখা যাচ্ছে। মেঘ থাকলেও এ সময় খুব ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এখন আপাতত নেই। তবে এর আগে আমরা যখন এসেছিলাম, সে সময় আমাদের এই যে সামনে চর, সেখানে গিয়ে আমরা একটু বিড়ম্বনার শিকার হয়ে গেছিলাম, বৃষ্টি ছিল। তারপর আমরা অবশেষে একটি নৌকাতে উঠে আশ্রয় নেই এবং সেই নৌকা করে আমরা আবার ফেরত আসি। আমরা অবশ্য আজকেও এখানে দীর্ঘ সময় যাবত অপেক্ষা করছি যে একটি কোনো ছোট নৌকা যদি আমরা আসলে এই পাশ থেকে ওই পাশে চরের ভিতরে গিয়া একটু ঘোরাফেরা করার জন্য, কিন্তু সেটা আজকে বোধহয় আর সম্ভব হবে না। আমরা বেশ কিছু সময় যাবত এখানে বসে আছি, অনেক সময় পার হয়ে গেছে। এখন আসলে আর কিছুক্ষণ পর আমাদের হয়তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে। তো সব মিলিয়ে সুপ্রিয় দর্শক, আজকে দিনটা আসলে খুবই ভালো লাগছে। এমনি থেকেও যদি বলি আসলে বছরের যে কয়েকটা ঋতু আছে তার মধ্যে শরৎকাল, শরতের এরকম একটা সময়, আকাশে মেঘের ঘন ঘটা, সাদা কালো মেঘের বিচরণ, কিন্তু বৃষ্টি নেই, বাতাসের খুব সুন্দর প্রবাহ।
আকাশে মেঘের
বলতে গেলে আসলে বেশ অন্যরকম একটি অনুভূতি।
কতগুলো হাঁস।
তো ঠিক আছে সুপ্রিয় দর্শক, আজকে আসলে অনেক সময় আমরা এখানে ব্যয় করে ফেলেছি। হয়তো আমরা কিছুদিন পর, এখন হয়তো ওভাবে দেখা যাচ্ছে না, কাশফুল নিয়ে আমরা একটা ই করবো। কাশফুল আসলে আমার কাছে খুব ভালো লাগার একটা বিষয়। কাশফুল যখন ফোটে, সাদা সাদা কাশফুল নদীর পাড়ে, আমরা সেখানে গিয়ে একটা অন্যরকম সময় পার করবো ইনশাআল্লাহ। তো সেটা আর বোধহয় খুব বেশি দিন, আমরা হয়তো আর 2 সপ্তাহ পর আমরা এখানে এসে এই মহিষমারি চর, তারপর সেনের চর, এখানে আমরা অবশ্যই আসবো ইনশাআল্লাহ। তো আপনাদের এ জায়গায় আসার জন্য আহ্বান জানাচ্ছি, এখানে আসবেন, অনেক ভালো লাগবে আসলে, এখানে সুন্দরী। সুপ্রিয় দর্শক, আমরা যদি এদিকে একটু দেখি, হ্যাঁ এখন এভাবে দেখা যাচ্ছে না, আমি যদি একটু জুম করি, একটু গভীরভাবে খেয়াল করবেন, এই যে দেখেন এখানে কিছু সবুজ দেখা যাচ্ছে নদীর একটু ওই পাশে চরের একটি অংশ।
পাটা
এখানে একটু ভালো করে খেয়াল করে দেখা যাবে প্রচুর প্রচুর গরু, অনেক।
অগণিত
এটা আমি আসলে কোনে শেষ করতে পারবো বলে মনে হচ্ছে না।
মনের আনন্দে ঘাস খাচ্ছে,
তারা আসলে এখানে ঘাস হয়েছে, প্রচুর গরু।
বাধাবিহীন মনের আনন্দে ঘাস খাচ্ছে, বাধাবিহীন একবার।
এদিক থেকে যদি আমি একটু আসি, এখন দেখেন আসলে যে সেনের চর, যেটা জুম করাতে এটা আমার একদম কাছাকাছি চলে আসছে, একেবারে ভেতরের অংশ পর্যন্ত অনেকটা স্পষ্ট দেখা যাচ্ছে। এপাশেও এটা দেখা যাচ্ছে বেশ ভালো।
ছেলেগুলো ছেলেগুলা ধরন যায় না,
হ্যাঁ, এখানে কিছু গরু ছিল। আর এই যে যে আমরা মানে জমিগুলো দেখে যাচ্ছি, চাষের জমি, এটা আসলে চাষ করা হচ্ছে এখানে। হয়তো আর
মরিচ,
বীজ হয়তো বপন করা হয়ে গেছে, অথবা 2-4 দিনের ভিতরে হয়তো এটার বীজ লাগানো হবে। এখানে আমরা গত বছর যখন এখানে এসেছিলাম, এই চরের ভিতরে প্রচুর পরিমাণে বাদাম। এটা এখানের মূল যে ফসল সেটা হলো বাদাম। তার পাশাপাশি কিছু শাক, যেমন সরিষা, মূলা, তারপর কি তিল, হ্যাঁ মরিচ, এই জাতীয় বেশ কিছু শাক সবজি এখানে করা হয়।
শাক, মরিচ, তিল, মরিচ, প্রাধান্য।
আর আমরা যদি মোটামুটি আপনারা যদি কেউ এখানে এসে থাকেন, দেখবেন অষ্টধার বাজার, এখানে চরের যে বিভিন্ন শাকের সমারোহ বেশ ভালো, তবে দাম কিন্তু কম না, যথেষ্ট পরিমাণ দাম দিয়ে পাওয়া যায়, কিন্তু জিনিসগুলো পাওয়া যায় একদম টাটকা। এখন আমাদের সামনে যে তরি দেখা যাচ্ছে, সেই তরিতে আস্তে আস্তে লোকজনের সমাগম বৃদ্ধি পাচ্ছে। হয়তো এই যে আমরা যদি এদিকে দেখি যে আরো কিছু কিছু লোক এইদিকে আসছে, হয়তো আর কিছু লোকের সমাগম হলে কিছুক্ষণ পর এই নৌকাটি তাদের গন্তব্যে যাত্রা করবে। তো সে পর্যন্ত হ্যাঁ, এখানে একটা হাঁস দেখা যাচ্ছে,
হাঁস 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 মনের আনন্দে খাবার খুঁজে খুঁজে খাচ্ছে।
একদম প্রাকৃতিক ভাবে যে আর কি হাঁস পালন করা হচ্ছে। এখন অবশ্য এরকম খুব একটা দেখা যায় না, সবকিছু বাণিজ্যিক হাঁস মুরগি তো রেডি ফিড খাওয়ানো হয়।
বাতাস ঘুরাই নিয়ে যাবে এরকম বাতাস।
তো ঠিক আছে সুপ্রিয় দর্শক, আজ আর নয়, আজ এ পর্যন্ত।
কারণ ছেলেগুলো ছেলেগুলো
এরপর দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।